প্রথম লেগে আর্সেনালের মাঠে কোনো প্রতিরোধই গড়তে পারেনি রিয়াল মাদ্রিদ, কোনো গোল তো দিতেই পারেনি, উল্টো হজম করেছে তিনটি। দ্বিতীয় লেগটি তাদের জন্য তাই অগ্নি পরীক্ষা। কিন্তু প্রত্যাবর্তনের গল্প অতীতে অনেকবার লিখেছে রিয়াল। খেলাটা নিজ মাঠ বার্নাবুতে, সমর্থকরাও থাকবে উৎসাহ দিতে। পুরো দল আত্মবিশ্বাসী আছে বলে জানালেন দলটির midfielder Jude Bellingham.
A million videos on online and uh, made by fans, made by kind of uh, you guys, I suppose, and uh, really motivating stuff.
গত সপ্তাহ থেকে মনে হয় এক লাখ ভিডিওতে ভক্তরা আমাদের অনুপ্রেরণা জানিয়েছে।
Um, it's, it's a night that, that's made for Real Madrid, um, a night that uh, would, would go down in history, but also be something that people are.
বার্নাব্যুতে আমাদের উদযাপন দেখার অপেক্ষায় তারা। আমরাও আত্মবিশ্বাসী, এই রাতে আমরা বিশেষ কিছু উপহার দিতে পারব।
এবারে চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ট্যাকেল রিয়াল মাদ্রিদের। প্রতিপক্ষের কাছ থেকে দুশো আটাশ বার বল কেড়ে নিয়ে আক্রমণ রুখে দিয়েছে রিয়াল মাদ্রিদ। তবে আর্সেনালকে শুধু রুখে দিলেই হবে না, গোলপোস্টে হানা দিতে হবে বেশ জোরে সোরেই। লা লিগায় ফাউল করে লাল কার্ড পেয়ে নিষেধাজ্ঞা পেলেও চ্যাম্পিয়ন্স লিগে খেলতে বাধা নেই কিলিয়ান এমবাপ্পের। তবে চ্যাম্পিয়ন্স লিগে তিনটি হলুদ কার্ড পাওয়ায় এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন কামাভিঙ্গা। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এ পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে আর্সেনাল, হারেনি একটিতেও, দুবার জয় একবার ড্র। রিয়ালের বিপক্ষে বাড়তি আত্মবিশ্বাস নিয়ে নামবে গানাররা। আরেক ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে এগিয়ে থেকে নিজ মাঠে নামবে ইন্টার মিলান। প্রথম লেগে দুই এক গোলে জিতে সেমির পথ সহজ করেছে ইন্টার। চ্যাম্পিয়ন্স লিগে দু দলের আটবারের দেখায় চার জয় বায়ার্নের, তিনটি জিতেছে ইন্টার মিলান, আরেকটি ড্র হয়েছে।